জিবরিল বলেন, ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি পড়ুন। নবীজি বললেন, মা আনা বিকারিইন, আমি তো পড়া জানি না। আবার বলা হলো, ইকরা ইয়া মুহাম্মদ, হে নবী আপনি পড়ুন। রাসূলুল্লাহ দ্বিতীয়বার বললেন, মা আনা বিকারিন, আমি তো পড়া জানি না। আবার তৃতীয়বার বলা হলো, ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি পড়ুন। নবীজি তিন নম্বর বার বললেন, মা আনা বিকারিন, আমি তো পড়া জানি না। এরপরে হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির সঙ্গে কুলাকুলি করলেন আর বললেন, ইকরা, পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহর জবান থেকে কোরআনুল করিমের সূরা আলাকের প্রথম পাঁচখানা আয়াত উচ্চারণ করিয়ে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়া জানেন তো? পড়েন, প্রতিটি অক্ষরে দশটা দশটা করে নেকি পাবেন। আমার সাথে সবাই পড়েন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইলা আখিরিল আয়াত। পড়ুন আপনার রবের নামে, বিসমি রব্বিকাল্লাযী খালাক, যিনি সৃষ্টি করেছেন, খালাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে সৃষ্টি করেছেন আলাক থেকে, জমাট বাঁধা রক্ত থেকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন এই অপরিচিত লোকের সাথে সাক্ষাতে আর নিজের জবান থেকে উচ্চারিত কোরআনের এই আয়াতখানা তেলাওয়াত করে করে তিনি বাড়িতে চলে গেলেন তার প্রিয়তমা স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। আল্লাহর নবী বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি ইয়া খাদিজা লাকাদ খাশিতু আলা নাফসি। ও খাদিজা, খুব তাড়াতাড়ি আমার এক কম্বল উড়াইয়া দাও, আমি আমার আত্মার উপরে ভয় পাচ্ছি। এমন এক ব্যক্তি আজ আমার সঙ্গে সাক্ষাৎ করেছেন যেই ব্যক্তিকে আমি কোনোদিন দেখি নাই, কোনোদিন চিনি নাই। আর আমারে প্রথমে বলেছেন ইকরা ইয়া মুহাম্মদ, আপনি পড়ুন। তিনবার বলার পরে তিনি আমার সঙ্গে কোলাকুলি করছেন, আর এরপরে আমার জবান থেকে আল্লাহ পাক কোরআনের এই আয়াতখানা তেলাওয়াত করিয়েছেন।
সুতরাং লাকাদ খাশিতু আলা নফসি, আমার আশঙ্কা হচ্ছে যে এই ব্যক্তিটা আমার সঙ্গে সাক্ষাৎ করেছেন অপরিচিত লোক, ভয় লাগছে, জ্বর এসে গেছে। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন তৎকালীন সময়ে একজন বিচক্ষণ নারী। নবীজির এই কথাগুলি শোনার পরে আল্লাহর রসুলকে তিনি সান্ত্বনা দিলেন এবং তিনি বললেন যে আপনার ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নেই। আর তিনি আরেকটা টেকনিক করলেন। টেকনিকটা হলো যেটা তাফসির ইবনে কাসিরের লেখক হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহির লেখা দুনিয়ার সবচাইতে প্রাচীন এবং অথেন্টিক ইতিহাস আল বিদায়া ওয়ান নিহায়া, এই কিতাবে তিনি লিখছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি ডান উরুতে বসাইলেন, নিজের কুলে বসাইলেন। তো স্বামীর স্ত্রীতে স্ত্রী তার স্বামীর কুলে বসাইলে তার অন্যায় না, কি বলেন? এটা তো প্রকৃত প্রেম আর ভালোবাসার নিদর্শন। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডান উরুতে বসাইলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, যিনি আপনার সঙ্গে সাক্ষাৎ করেছেন দেখেন তো সেই লোকটা আপনার সম্মুখে দেখা যায় নাকি? নবীজি বলছেন, অবশ্যই আমি তাকে দেখতে পাচ্ছি। এবার হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহকে বাম উরুতে বসাইলেন আর নিজের মাথার কাপড়টা খুলে ফেললেন, মাথা উঠে মাথাটা উলঙ্গ করে দিলেন। এবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, যেই লোকটা আপনার সঙ্গে সাক্ষাৎ করেছেন সেই লোকটাকে দেখা যায় নাকি? নবীজি বললেন, না, যখনই তোমার মাথার কাপড় ফেলে দিলে মুহূর্তের ভিতরে লোকটা উধাও হয়ে গেছে। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে বললেন, তাহলে দুশ্চিন্তার কোনো কারণ নাই, যেই ব্যক্তি আপনার সঙ্গে দেখা করেছেন তিনি আর কেউ নন, তিনি সম্ভবত আল্লাহর পক্ষ থেকে মহান কোনো বার্তাবাহক, আল্লাহর পক্ষ থেকে কোনো ফেরেশতা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে আল্লাহর রসুলের সঙ্গে যিনি দেখা করছেন তিনি আল্লাহর পক্ষ থেকে জিবরিল। আর মহিলারা যতক্ষণ পর্যন্ত মাথায় কাপড় থাকে, মানে পর্দা থাকে, ততক্ষণ আল্লাহর রহমতের ফেরেশতারা থাকে। আর যতক্ষণ তারা বেপর্দা হয়ে যায়, মাথার কাপড় ফেলে দেয়, তখন আল্লাহর ফেরেশতারা উধাও হয়ে যায়। ঠিক কিনা বলেন? এরপরে তিনি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফল।
ওয়ারাকা ইবনে নওফল ছিলেন তৎকালীন সময়ে তাওরাতের আলেম, আসমানি কিতাব তাওরাত শরীফ। পৃথিবীতে আরো তিনখান বড় বড় কিতাব নাজিল হয়েছিল, তাওরাত, জবুর, ইনজিল, আর চার নম্বরে হলো আল্লাহ পাকের কোরআন। এই চারটা কিতাব কিন্তু আসমানি কিতাব। আরো কিছু কিছু ছোট ছোট কিতাব নাজিল হয়েছিল, সহিফা, সহিফা ইব্রাহিম, ইসমাইল, তো এগুলো ছোট ছোট। তবে বর্তমান দুনিয়াতে একমাত্র কোরআন ছাড়া বাকি তিনখানা কিতাবও ডুপ্লিকেট হয়েছে, আর আরো ছোট ছোট সহিফা এগুলা অস্তিত্ব নাই। কোরআন আল্লাহ পাকের কালাম, এটা কখনো ডুপ্লিকেট হবে না, আজও আছে, কেয়ামত পর্যন্ত থাকবে। কারণ এই কালামুল্লাহ শরীফের হেফাজতের জিম্মা কার হাতে? আওয়াজ দিয়ে বলেন, আল্লাহর নামটা জুড়ে উচ্চারণ করেন, বলেন আল্লাহু আকবার, আল্লাহর হাতে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা হিজরের নয় নম্বর আয়াতে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিঃসন্দেহে হে নবী, এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, আমি নিজে তার হেফাজত করব। আজকে কিভাবে হেফাজত করবেন তার বাস্তব নমুনা এই সমস্ত প্রতিষ্ঠানগুলিতে কোরআন শেখানো হয়, হাফিজি মাদ্রাসাগুলিতে কোরআন মুখস্থ করানো হয়। তো দেড় হাজার বছর আগে যেইভাবে আল্লাহ অবতীর্ণ করেছিলেন আজও সেইভাবে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এটা কেউ চেষ্টা করে ডুপ্লিকেট করা দূরের কথা, দুনিয়া থেকে উৎখাত করতে পারবে না, কারণ এই কিতাবের হেফাজতের জিম্মা স্বয়ং আল্লাহর হাতে। বাংলাদেশের একজন গায়ক আছে, হিন্দু গায়ক, কোরআন সম্পর্কে একটা চমৎকার গান গাইছেন। যদি আগুন লেগে পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। মারহাবা বলে। অনেক অমুসলিমরা আছে ইসলাম সম্পর্কে, কোরআন সম্পর্কে কিন্তু তাদের পজিটিভ বক্তব্য, হেদায়ত নাই কিন্তু বুঝে। আল্লাহ বাইরে হেদায়ত যেন দান করে, বলেন আমিন। বলছে সারা পৃথিবীর লাইব্রেরি যদি আগুন লেগে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, কোরআন ধ্বংস হবে না। কারণ কেন? মানুষের মনের ভিতরে, লক্ষ লক্ষ মানুষের কলবের ভিতরে কোরআন সাফা আছে। কথা বলেন আছে কি নাই? তো যাই হোক, এই কোরআন প্রথম পাঁচখানা আয়াত আলাকের নাজিল হলো। আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে নিয়ে গেলেন ওয়ারাকা ইবনে নওফলের কাছে। তখন ওয়ারাকা বয়সের বারে নৌজ হয়ে গেছেন, চোখেও কম দেখেন। আর বললেন, দেখেন তো আপনার বাতিজা কি বলে।
একজন অপরিচিত ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়েছে, এই ঘটনাটা শোনার পরে আপনি বলেন তো কি, যাতে ওর ভিতর থেকে খৌফ, ভয়, ভীতি চলে যায়, দুশ্চিন্তা চলে যায়। ওয়ারাকা ইবনে নওফল বললেন, হাজান নামুস আল্লাযী আনজালাল্লাহু মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি তো দেখতে পাচ্ছি তোমার সঙ্গে যিনি সাক্ষাৎ করেছেন তিনি আর কেউ নন, যিনি হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে এই বাণী নিয়ে তিনি অবতীর্ণ হয়েছিলেন। তার মানে জিবরিল তোমার সঙ্গে সাক্ষাৎ করেছেন। আর এরপরে বলেছেন তোমাকে আল্লাহ তাআলা নবুয়ত দান করেছেন। আহারে, তোমার উপরে যে বিধান দেওয়া হয়েছে, যে আল্লাহর বাণী, এই বিধানের দায়িত্ব পালন করতে গিয়ে তোমাকে কিন্তু মক্কাতে অনেক প্রতিকূল অবস্থার মোকাবিলা করতে হবে, এমনকি মক্কা ত্যাগ করে হিজরত করতে হবে, তোমার বিরোধিতা হবে, তোমাকে লাঞ্ছিত করার চেষ্টা করা হবে। সেই দিন পর্যন্ত যদি আমার বয়স থাকতো আমি তোমাকে সহযোগিতা করতাম। এই কথাগুলি বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বললেন, আমি তো এখনো কিছু বুঝিও না, এবং বয়সে ছোট, আমাকে মানুষ, মক্কার মানুষগুলি আলামিন আর সাদিক ডাকে, আমার বিরোধিতা করবে কেন? ওয়ারাকা বললেন, বাবা, এই দায়িত্ব নিয়ে অতীতে যে সমস্ত পয়গম্বররা এসেছেন, প্রত্যেক নবী এবং আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম প্রতিপক্ষের মোকাবিলায় পড়েছেন। সেই ধারাবাহিকতায় আল্লাহর এই দিন, আল্লাহর কোরআন সমাজে বাস্তবায়ন করতে গেলে তোমাকেও কিন্তু সেই সমস্ত নবীদের পথ অবলম্বন করে তোমাকেও প্রতিপক্ষের মোকাবিলা করতে হবে, এটাই নিয়ম। এরপরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে ঘরে নিয়ে আসলেন, জুড়ে বলেন সুবহানাল্লাহ। তো যাই হোক, এদিকে আমি যাচ্ছি না, যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ পাক সর্বপ্রথম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছিলেন কোরআনুল করিমের প্রথম সূরা, সূরা আলাকের পাঁচখানা আয়াত। এটি হচ্ছে প্রথম বাণী, কোরআনের প্রথম কথা, কোরআনের প্রথম বাণী। এই পাঁচখানা আয়াতের ভিতরে কি প্রথম নম্বর কথা হচ্ছে ইকরা, পড়ো, জ্ঞান অর্জন করো। পৃথিবীতে বহু মতবাদ আছে, বহু ধর্মাবলম্বীরা আছে। আপনারা বলতে পারবেন বর্তমান পৃথিবীতে কত ধর্ম আছে, সব ধর্মের সংখ্যা কত জানেন কি না? বর্তমান পৃথিবীতে প্রায় সাড়ে চার হাজারের উপরে ধর্ম এবং ধর্মাবলম্বীরা আছে। কয় হাজার? সাড়ে চার হাজার। একমাত্র ইসলাম ধর্ম ছাড়া সব ধর্মগুলি মানুষের তৈরি। একমাত্র কোরআন ছাড়া আরো দুনিয়ার যত ধর্মীয় গ্রন্থ আছে এগুলা সব মানুষের বানানো। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইদের যে সমস্ত ধর্মগ্রন্থ, মহাভারত, রামায়ণ, গীতা, ত্রিপিটক, জিন্দাবেস্তা, Bible, New Testament, Old Testament, আরও হাবিজাবি যত গ্রন্থ আছে এগুলা সব মানুষের বানানো। একমাত্র কোরআন কার কালাম?
জোরে বলেন না। আর ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। তো ইসলাম এবং ইসলামের বাণী ছাড়া পৃথিবীতে যত ধর্মাবলীরা আছে, যত ধর্মগ্রন্থ আছে, একটা ধর্মেও আজ পর্যন্ত শিক্ষার ব্যাপারে প্রধান ভূমিকা পালন করছে বলে কেউ দেখিয়ে দিতে পারবে না, যেটা কোরআন দেখিয়ে দিয়েছে। কোরআনের প্রথম বাণী পড়ো, জ্ঞান অর্জন করো। জ্ঞানের ব্যাপারে ইসলামের প্রথম ভূমিকা, সুবহানাল্লাহ বলেন। শিক্ষার ব্যাপারে কোরআনের প্রথম বাণী পড়ো। কেন পড়ার কথা বলা হলো? কে ইলমে না তোয়া খোদারা সেনাত, শিক্ষা না থাকলে, দীক্ষা না থাকলে, সুজ্ঞান না থাকলে স্রষ্টারে জানা যায় না, স্রষ্টারে পরিচয় করা যায় না। এই জন্য কোরআনের প্রথম বাণী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে, পড়ো, ইকরা, পড়ো। এখন কি পড়বেন? এ বি সি ডি পড়বেন না ইংরেজি পড়বেন না ও আর সৈদির খ ক গ গ গ পড়বেন? আল্লাহ তাআলা এখানে পড়াটা কি হবে, কার নামে হবে, এটাও আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। বিস্মি রব্বিকাল্লাযী খালাক, ওই রবের নামে, প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। তাহলে আওয়াজ দিয়ে জোরে সোরে বলেন তো, পুরা দুনিয়ার সৃষ্টি করছেন কে? এই দুনিয়ার স্রষ্টা কে? আল্লাহ রব্বুল আলামিন। লেখাপড়ার উদ্দেশ্য হলো আল্লাহরে জানা, আল্লাহরে চিনা। আর যদি শিক্ষা দীক্ষার দ্বারা আল্লাহরে চিনা যায় না, এটা শিক্ষা নয়, এটা কুশিক্ষা। আমি এই আয়াতটা এই জন্য তিলাওয়াত করলাম, আপনাদের রমিজ রশিদ জামিয়া ইসলামিয়া মাদ্রাসা যে করছেন, এই সমস্ত প্রতিষ্ঠানের যে কত গুরুত্ব, আপনাদের বাচ্চা কাচ্চা এখানে পড়বে, ভর্তি হয়েছে, ভবিষ্যতে আল্লাহ তৌফিক দিলে আরও বড় প্রতিষ্ঠান হবে। আমার ভাইজানের মাদ্রাসা ছাত্র ছাত্রীদের সঙ্গে আরও বেশি, প্রত্যেক বছর আমি আসি। এই যে এখান থেকে দাখিল আলিম পাশ করে তারা বিভিন্ন উন্নত শিক্ষায় শিক্ষিত হচ্ছে। এই সমস্ত দিনী প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য হলো ধর্মীয় শিক্ষা দিয়া আল্লাহর সুনাগরিক তৈরি করা, আল্লাহর সাথে মিশাইয়া দেওয়া, আল্লাহর সাথে পরিচয় করিয়ে দেওয়া। আমার ভাইরা, আজ মানুষ উচ্চ শিক্ষার জন্য পাগল। এই যে তিরিশ বছর যাবৎ আমি শাবিপ্রবির কেন্দ্রীয় মসজিদে ইমামতি করি, এই তো সামনে আবার নতুন পরীক্ষার জন্য প্রস্তুতি চলছে, আমারও পরীক্ষার দায়িত্ব আছে, কাজ করি। যেই মেশিন দিয়া লক্ষাধিক ছাত্রছাত্রীর পরীক্ষার রেজাল্ট দেওয়া হয় এক রাত্রে, বাছাই করা হয় মাত্র সতেরোশো আঠারোশো, পরীক্ষা দেয় এক লাখ। তো এই যে উন্নত শিক্ষার নামে সারা বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ের ভর্তির যে হিড়িক পড়ে যায়, ভালো, শিক্ষা প্রতিষ্ঠান গড়লে সমাজ সুন্দর হবে, মানুষ শিক্ষিত হলে জেহালত দূর হবে, অন্ধকার দূর হবে। আল ইলমু নূরুন, জ্ঞানী আলো সমাজে আলোকিত হবে, সমাজ থেকে সোশ্যাল ক্রাইম, সামাজিক অপরাধ দূর হবে। কিন্তু এত উন্নত মানের প্রতিষ্ঠান হওয়ার পরেও প্রতি বছর হাজারো হাজারো ছাত্রছাত্রী মাস্টার্স অনার্স পাশ করে বের হওয়ার পরেও বলেন আমাদের দেশ থেকে দুর্নীতি কমছে? আরে কথা বলেন না। চুরি ডাকাতি কমছে? হ্যাঁ, সন্ত্রাস কমছে? তাহলে কমে না কেন? এবং বাংলাদেশে দুর্নীতিতে চ্যাম্পিয়ন। এই যে বিগত পনেরো বছর আমরা যে শাসন ক্ষমতা দেখলাম, দীর্ঘদিনের দেওয়ালে লাগা পিঠ আর জুলুমের নির্যাতনের শিকার হয়ে শেষ পর্যন্ত ছাত্র জনতা রাস্তায় নেমে হাজারো ছাত্র জনতা শহীদ হওয়ার পরে এই জুলুম থেকে বাংলাদেশ মুক্ত হলো। যারা বড় বড় চেয়ারে বসে দেশ চালানোর কথা ছিল, এরা হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট করে দেশের বাইরে নিয়ে গেছেন। আজকে তারা চোর আর ডাকাত বলে জাতির কাছে চিহ্নিত হয়েছেন। কথা ঠিক কিনা বলেন? কথা বলতে হবে। দরবেশ বাবা দেখছেন কিনা আপনারা? ইয়া দাড়ি, কিন্তু শেষ পর্যন্ত দাড়ি কেটে ক্লিন শেভ করে পলায়ন করছে। নিয়তি খারাপ। কেউ দাড়ি রেখে বাঁকতে চাইছে আর কেউ দাড়ি ক্লিন শেভ করে বাঁকতে চাইছে, কিন্তু দাড়ি রাখিয়াও বাঁচার উপায় নাই, দাড়ি ছাটিয়াও বাঁচার। আজকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে এরা। নিজের নামে বাসা ঘর বানায় নাই, বিদেশে ফ্ল্যাট বাড়ি করছে বউয়ের নামে, যেই জায়গার নাম হয়ে গেছে বেগম পাড়া। কি কথাগুলি হাসা বলছি না মিশা বলছি? আচ্ছা, এরা যে এই দুর্নীতি করলো, জনগণের টাকাগুলি নিল, এরা কি শিক্ষিত, কম শিক্ষিত না বেশি শিক্ষিত? তাহলে কেন এত শিক্ষা দীক্ষা করার পরে আজকে এত লোভ লালসা কেন? এই জনগণের পকেট থেকে টাকাগুলি নিয়ে যাওয়ার জন্য এত আগ্রহ তৈরি হলো কেন? এখন এক গ্রুপ গেছে, আরো গ্রুপ অপেক্ষায় আছে, সুযোগ পাইলে খালি জিবরা দিয়া দেখে মজা মিলে, লাগাল মিলে না। এই যে চলতেছে, মূল কারণটা আমি বোঝানোর জন্য বলছি, আমরা কাউকে প্রতিপক্ষ বানাচ্ছি না, বাস্তবতা বলছি। কারণ এই সমস্ত শিক্ষার পিছনে ইলমুল ওহী, ওই যে আল্লাহ প্রদত্ত শিক্ষা, কোরআনের শিক্ষা, নবীর শিক্ষা নাই, আখিরাতের ভয় নাই। দুর্নীতি করলে আল্লাহর আসামি দাঁড়াতে হবে, হকুল ইবাদ, বান্দার হক লঙ্ঘন করলে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই এই ফিলিংস, এই জ্ঞান তারা অর্জন করে নাই, যার কারণে তাদের উন্নত শিক্ষায় দুর্নীতি থেকে, চুরি থেকে তাদেরকেও বাঁচাইতে পারে নাই, তাদের ফ্যামিলিকেও বাঁচাইতে পারে নাই। কথা বলেন না কেন?
এই জন্য ভাই, উচ্চশিক্ষার শিক্ষার দরকার। ডাক্তার না থাকলে তো সমাজ চলবে না, অসুস্থ রোগীকে দেখবে কে? ইঞ্জিনিয়ার না থাকলে রাষ্ট্র উন্নয়ন হবে না, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ এগুলা না হলে তো যাতায়াত অবস্থা খুব খারাপ হয়ে যাবে, বিল্ডিং বন্ধ হয়ে যাবে, সরকারি কাজ বন্ধ হয়ে যাবে। কিন্তু এই ডাক্তারের ইঞ্জিনিয়ার যদি মূলে ধর্ম না থাকে, একদিনে বলছিল যে যত বড় ইঞ্জিনিয়ার হোক, এরা রোডের বদলা বাঁশ দিবে। রোডের বদলা কি দেয়? বাঁশ দেয়। এই জন্য পড়ান, উন্নত পড়ান। আলহামদুলিল্লাহ কলেজ ভার্সিটিতে ভালো ভালো ছাত্র আছে, সব যে খারাপ তা না। যেমন শয়তানও আছে, তেমন ফেরেশতাও আছে। আমার ভার্সিটিতে এমনও ছাত্র আছে তাহাজ্জুদ গুজার, আল্লাহওয়ালা, এবং যারা সত্যিকারের লেখাপড়াতে মনোযোগী তারা খুব তাড়াতাড়ি পড়াশোনা করতে টিচার হয়ে যায়, শিক্ষক হয়ে যায়। তো সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের দেশে যে আমাদের দেশে উন্নত শিক্ষার নামে, আধুনিক শিক্ষার নামে যত প্রতিষ্ঠান ঢেলে সাজানো হয়েছে, ধর্মীয় শিক্ষার গুরুত্ব দেওয়া হচ্ছে না। এই জন্য মূলে ধর্ম শিক্ষা দিতে হবে, আল্লাহ প্রদত্ত জ্ঞান দিতে হবে। আর কোরআনের জ্ঞানে, নবীর জ্ঞানে যদি মানুষ শিক্ষিত হয়, আর যাই হোক দুর্নীতি তো করবে না, কোনো মানুষের ক্ষতি করবে না, হকুল ইবাদ লঙ্ঘন করবে না, এমনকি তার অন্তরের ভিতরে আল্লাহর ভয় থাকবে। তো আল্লাহর ভয় যার ভিতরে থাকবে সে নিজে যেমন বাঁচবে, দেশ এবং জাতিকে দুর্নীতি থেকে রক্ষা করে একটি আদর্শ এবং চরিত্রমান উন্নত মানের দেশ মানুষকে উপহার দিবে। কথা বলেন না কেন? আজকে উন্নত বলতে তো খালি রাস্তাঘাটের উন্নতি না, মানসিক উন্নতি না হলে আপনি রাস্তাঘাটের উন্নতি দিয়ে কী করবেন? দুই নম্বর কথা হচ্ছে ভাই, পড়ালেখার উদ্দেশ্য কি? আমি এই প্রশ্নটা অনেক ছাত্রকে করছি। আমার বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সময় আমাকে ওদের সামনে লেকচার দিতে হয়, বিভিন্ন অনুষ্ঠানাদিতে যেতে হয়। তা আমি অনেককে জিজ্ঞাসা করলাম, আচ্ছা বলো তো বাবারা, তোমরা যে পড়াশোনা করো, লেখাপড়ার উদ্দেশ্য কি? তাদের জ্ঞান অনুযায়ী তারা উত্তর দেয়। কেউ বলে লেখাপড়া করি চাকরির জন্য, কারণ চাকরি না করলে খাবো কীভাবে, চলবো কীভাবে। কেউ বলে লেখাপড়া করি জাতির উন্নতির জন্য, দেশের উন্নয়নের জন্য। আমি বললাম আপনাদের একটাও উদ্দেশ্য ঠিক না। এই সমাজে বহু লোক আছে দস্তখত দেওয়া জানে না, কিন্তু তার কি পয়সা কড়ি নাই? কথা বলেন না কেন? দেশের উন্নয়ন করতে গেলে, পয়সা কামাই করতে গেলে লেখাপড়া লাগে না। মূর্খ, অনেক মূর্খ কোটি কোটি টাকার মালিক আছে। আর লেখাপড়ার উদ্দেশ্য খাওয়া দাওয়াও না।
ইসলামের দৃষ্টিতে লেখাপড়ার উদ্দেশ্য হলো আল্লাহরে চিনা, স্রষ্টারে জানা। হ্যাঁ, খেতে হবে, বাঁচতে হবে, না খাইলে আমি চলবো কিভাবে? আমার বাঁচতে হবে, না বাঁচলে আমি চলবো কিভাবে? খাওয়া আর বাঁচা মূল উদ্দেশ্য না, খাওয়া আর বাঁচার মূল উদ্দেশ্য হলো আল্লাহর গোলামি করা। এই জন্য একটা আয়াত প্রায় আমরা যুগ যুগ ধরে শুনছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন আর ইনসান জাতিকে আর কোন উদ্দেশ্য সৃষ্টি করি নাই, একটা মাত্র উদ্দেশ্য সৃষ্টি করেছি, ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমার ইবাদতের উদ্দেশ্যে। তাহলে বোঝা গেল এই দুনিয়াতে খাইতে আর গাইতে আসি নাই, খাওয়া তো লাগবে, গাওয়াও লাগবে, বাঁচাও লাগবে। খাওয়া আর বাঁচার মূল উদ্দেশ্য হলো আল্লাহরে চিনা, আল্লাহর ইবাদত বন্দেগী করা। কথা ঠিক কিনা? কারণ আমরা এখান থেকে চলে যাব, আমাদের মূল ডেস্টিনেশন, আমাদের মূল ঠিকানা পরকাল, জান্নাত। লাকুম মা তাদউন, ওখানে যাওয়ার পরে আমার আর আনন্দ আর ফুর্তি সীমা থাকবে না, ওখানে আমরা আনন্দ করব, ফুর্তি করব। এই জন্য এখানে এসেছি আল্লাহর ইবাদত বন্দেগী করা, এখানে এসেছি আল্লাহর গোলামি করা, এখানে এসেছি আমরা বাঁচার জন্য নয়, বরং এখানে এসেছি কয়েকদিন আল্লাহর গোলামি করে আল্লাহর সাথে সংযোগ স্থাপন করে মূল জায়গা জান্নাতের মালিক হওয়ার জন্য। সুবহানাল্লাহ।